হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ডিসকাউন্ট সিয়াম ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভাই।
ফোন নাম্বার ঠিকানা ভাই?
Phone number zero nine five four five nine double two one six, সেখানে ঢাকা খিলগাঁও, সরি ঢাকা বাসাবো মাদার টেক।
আজকে থাকবে কাঁচাইনা রেট, মানে একদম মাগনা দামে নাকি ভাই?
জি ইনশাআল্লাহ। না না মাগনা দামে দিতে পারবো না ভাই, টাকা দিয়ে নিতে হবে ভাই, কম দামে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, মানে কম দামে ইনশাল্লাহ। তাহলে আমরা ভিডিওটা শুরু করি ভাই।
জি জি
সো দর্শক, বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সিয়াম ভাইয়ের ভিডিওটা শুরু করতেছি। আসলে আজকে কিছু কবুতর থাকবে একদম রিজনেবল প্রাইস ইনশাল্লাহ। আমরা আমাদের কথায় কাজে মিল আছে কিনা অবশ্যই পুরোটা ভিডিও না টেনে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন নাকি।
জি বুঝতে পারবেন। জি
সিয়াম ভাই একটু লাড়াচাড়া দিয়ে দেন কবুতরটা ভাই। এই যে এত সুন্দর কবুতর ভাই, এটা টাইগার বিউটি কবুতর, আশা করি আচ্ছা আশা করি ইনশাল্লাহ কমাই দেবেন ভাই।
টাইগার বিউটি, কালো কালো টাইগারটা মাদি আর লাল হোয়াইট টাইগারটা নর। হোয়াইট টাইগার নটটা, হোয়াইট টাইগার নটটা হচ্ছে বিশ রিং এর কবুতর ভাই, ইম্পোর্টেড কবুতর।
কত রাখবেন ভাই? আচ্ছা হ্যাঁ, লাড়া দেন। হ্যাঁ হোমবিট।
মাদিটা হচ্ছে হোমবিট, একদম রানিং পেয়ার, আল্লাহর মধ্যে ডিম বাচ্চা ওকে আছে, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা জি ভাই, আচ্ছা
যদি কারো পছন্দ নিতে পারেন একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার।
একদম দুই হাজার। সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত দর্শক কবুতর ডেলিভারি, একদম হাই কোয়ালিটি কবুতর দেখতে পাচ্ছেন আপনার মাশাআল্লাহ।
জি আল্লাহর মধ্যে এক চুল অসুস্থ নাই ভাই আমার এখানে পুরো খামারের মধ্যে একটা যদি কবুতর কি অসুস্থ দেয় পারে কবুতর ফ্রি দিয়ে দিব সব।
ও তো দর্শক, এখানে আছে হাই কোয়ালিটির একজোড়া সাদা বোম্বাই কবুতর, ঝুটিটা দেখেন মাশাআল্লাহ।
ভাই খোপাটা কি দেখছেন?
আসলে মূলত এতটাই সুন্দর আল্লাহর মধ্যে এগুলো বাচ্চা কাচ্চাগুলো লাড়া ছাড়া দিয়ে দেন। সিয়াম ভাই ছোট্ট করে একটা দাম বলুন ভাই বারাদার জন্য কত রাখুন ভাই?
হ্যাঁ জি ভাই, এই যে মাঝের কোয়ালিটি দেখছেন ভাই, কি সুন্দর খোপা, নটটা মল্টিং আছে, নটটা সেম খোপার ভাই।
জি ভাই, জি ভাই,
এই জোড়াটা মাত্র বারোশো টাকা নিতে পারবেন, একদম বারোশো আজকের জন্য।
একদম বারোশো ভাই। সো দর্শক, এটা যদি কোনো ভাই অনলি মাত্র বারোশো। চমৎকার কোয়ালিটি কবুতর, এটা মাদি এটা নর, ঝুটিগুলো দেখতে পাচ্ছেন, এটা ডিম বাচ্চা করা, তার জন্য শরীরটা একটু ময়লা নাকি ভাই?
জি হ্যাঁ ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। জি ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, ডিম বাচ্চা
ওকে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারিও নিতে পারেন।
নিতে পারেন, ডেলিভারি নিতে পারেন ইনশাল্লাহ।
তো দর্শক, এখানে আছে এক পেয়ার বিউটি কবুতর। সিয়াম ভাই বলছেন মাদি কিনলে নর ফ্রি দিয়ে দিবেন একদম ভাই, মানে একটা কিনলে একটা ফ্রি, বাংলা কথা নাকি ভাই?
নর ফ্রি ভাই, বা নর কিনলে মাথায় ফ্রি। জি ভাই জি, মাত্র এগারোশো টাকা,
সো সিয়াম ভাই রিং এর কবুতর দেখা যাইতেছে ভাই,
মাত্র এগারোশো টাকা ভাই।
মাত্র এগারোশো টাকা। এটা তো একদম ইয়াং বয়সের কবুতর ভাই, মাত্র কত ভাই?
হ্যাঁ ইয়াং বয়সের কবুতর এগারোশো ভাই, একটা কিনলে একটা ফ্রি।
দর্শক, একটা কিনলে একটা ফ্রি, অনলি মাত্র এগারোশো। আসলে এই যে কবুতরটা দেখেন মাশাআল্লাহ, এটা শেপ, এটা শেপ মাশাআল্লাহ এতটাই সুন্দর, একদম লাইট কালারের কবুতর ভাই।
হ্যাঁ একদম লাইট কালার, ব্লু বার্লেস বিউটি ভাই।
সিয়াম ভাই একটু ভাই কবুতর আদলে দেন তো ভাই, ওই পাশেরটা, ওই পাশে মাদিরা। দর্শক আমরা আমরা একটু নটটা দেখাচ্ছি ইনশাল্লাহ।
এটা নর ভাই, ভাই ভাই এই কবুতরটি সামনাসামনি ধরলে বুঝতে পারবো যে কত বড় কবুতর ভাই। মানে মানে দেখেন সে দেখেন কবুতর সিনা কত বড় মাশাআল্লাহ।
মানে আমরা রিং এর কবুতর বারোশো ভাই, শেপটা শেপটা শেপটা
এই কবুতর যে নিব হ্যাঁ জিতবো ভাই, যে নিব বাংলা কথায় যে নিব সেই জিতবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা নরের দামে মাদি ফ্রি দিচ্ছি নাকি ভাই?
হ্যাঁ ভাই নরের দামে মাদি ফ্রি বা মাদির দামে নর ফ্রি, যেটাই কর।
আচ্ছা ওকে ভাই ছেড়ে দেন।
দেখেন মাশাআল্লাহ কবুতর এটি হলো আমার এক বড় ভাইয়ের কবুতর, খামারের কবুতর, তার সব ছাইরা পালতো ভাই।
আচ্ছা মাত্র কত ভাই?
মাত্র বারোশো এগারোশো এগারোশো জন এগারোশো একদম এগারোশো, এরপর কোনো কথা নেই।
এগারোশো। এগারোশো কইছেন না ভাই? মাত্র এগারোশো না, কোনো দামাদামি হবে না না ভাই?
না না
ওকে দর্শক, যদি কোনো ভাই নেন অনলি মাত্র এগারোশো টাকা। লুবার বিউটি কবুতর নাকি ভাই?
ব্লু বারলেস, ব্লু বারলেস ভাই,
বার্লেস মাশাআল্লাহ। তো দর্শক, এখানে আছে একদম রেসার কবুতর, হোয়াইট টাইগার কবুতর মাশাআল্লাহ অনেক ভাই কত?
হোয়াইট টাইগার ভাই, একদম কুসুম চোখের কবুতর ভাই, দুইটা সেম চোখের কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি করা আছে, কোনো সমস্যা নেই, একদম নয়শো টাকা নিতে পারবেন, মাত্র নয়শো টাকা ভাই।
জি আচ্ছা জি ভাই, মাত্র নয়শো টাকা। তো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই ভাই নেন দাম পড়বে একদম নয়শো টাকা। হ্যাঁ ভাই, যারা চিনেন জানেন তারা নেবেন।
দুইটার পাই ট্যাগ দেওয়া আছে ভাই, এটা দুইটার পাই ট্যাগ দেওয়া আছে, ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি আল্লাহর রহমতে।
হ্যাঁ ছাইরা পালা না।
হ্যাঁ না না খামারই পালতো, খাঁচাই পালতো।
হুম ছাড়লে তো যাবো নাকি ভাই?
এটা আমার এক এটা আমার এক ভাইয়ের কবুতর। না না ছাড়লে যাইব না, উনি কোনো সময় রেস্ট টেস্ট করেন এরকম।
আচ্ছা একদম কত ভাই?
একদম নয়শো।
ওকে, সো দর্শক এখানে আছে একটা হাই কোয়ালিটির চুয়াচন্দন কবুতর নাকি ভাই?
চুয়াচন্দন কবুতর ভাই,
খুব সুন্দর মাশাআল্লাহ, দুন্ডে চুইটাল, সেম চোখের, same colour, over light colour.
same চোখের। হ্যাঁ ওইটা নর, এটা মাদি।
কত ভাই?
একদম আটশো টাকা ভাই।
লারা মারা দিয়ে দেন না একটু ভাই, লারা দিলে উড়াল দিব।
লাড়া দাম যাবো না ভাই, লাড়া দিলে বেল্লা পার। জি ভাই,
সো দর্শক এটা যদি কোনো ভাই নেন শুধুমাত্র কত ভাই?
একদম কোনো দামাদামি চলবে না, আটশো টাকা করে নিতে পারবেন।
আটশো টাকা হলে দর্শক এই কবুতর নিতে হবে। চুয়াচন্দন কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটা দেখেন কত কিউট মাশাআল্লাহ।
একদম ফ্রেশ কালার ভাই। বাড়ির
তো দর্শক এখানে আছে এক পেয়ার কিনে এটা ভাই ইন্দোনেশিয়ান হলিকপার।
এটা হলিকোপার ভাই, অ্যান্ডালুজিয়ান হলিকোপার ভাই। ডিম পার ছিল, আসলে নটটা ফাল দিয়ে যা ডিম ফালাই দিয়েছি মাল সাথে।
কত ভাই এটা?
এই জোড়াটা আজকে নিলে কোনো দামাদামি চলবে না, মাত্র আজকের জন্য ভাই তেরোশো টাকা দিয়ে দিলাম।
মাত্র তেরোশো টাকা ইন্দোনেশিয়ান হলিকপার ভাই।
অ্যান্ডালুজিয়ান হলিকোপার দিয়ে দিলাম আজকে, আজকের জন্য নেন শুধু।
কোন কি ভাই এত কম দামে দিয়ে দেবেন ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা যে কোনো একজন ভাই নিতে হবে। দেখেন মাশাআল্লাহ এটা কত বড় সাইজ, এটা কিন্তু দুটোটাই কিন্তু কষে মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক বড় সাইজের। হ্যাঁ আর এবার টিউব ফুল আইবে, অনেক বড় টিউব ফুল আইবে, মাত্র তেরোশো।
মাত্র তেরোশো না ভাই? ওকে, সো দর্শক এখানে আছে এক পেয়ার বিউটি কবুতর।
হ্যাঁ ব্ল্যাক চেকার বিউটি।
কি অবস্থা ভাই বিউটিটার?
এটা নিলে রানিং আছে আল্লাহর মতে, যদি কেউ নেয় কোনো দামাদামি করতে পারবেন না আজকের জন্য শুধুমাত্র ভাই একদম এক রেট এক হাজার টাকা মাত্র, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। সো দর্শক এই পেয়ার বিউটি কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে এক হাজার টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর, হাই কোয়ালিটি মাশাআল্লাহ, কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা, যাদের লাগবে তারা নেবেন।
জি
অনলি মাত্র এক হাজার টাকা বিউটি কবুতর নাকি ভাই?
মাত্র এক হাজার ভাই বিউটি কবুতর। জি ভাই
ওকে, সো দর্শক এখানে আছে এক পিস মডার্ন কবুতর, কোয়ালিটি এত সুন্দর মাশাআল্লাহ, এতটা কিউট, যেমন পেহলি বার নাকি ভাই?
মডার্না ভাই, গ্রে বারলেস মডার্না ভাই। ভাই এটা আসলে আপনারা দেখছেন কিনা এত ভিডিওর মধ্যে জানি না আমি।
আচ্ছা ভাই এটা কি অবস্থা বলেন তো প্রাইসটা?
এই সিঙ্গেল মডার্না মাদিটা যদি কেউ নেয়, মাদি কবুতর রানিং মাদি, যদি কারো পছন্দ হয় নিতে পারেন, কোনো দামাদামি নেই, একদম আটশো টাকা হলে নিতে পারবেন, মাত্র আটশো টাকা ভাই।
লারা দেন মাত্র আটশো টাকা ভাই। এটা তো নিয়ে কিছু সাজা রাখলো রাব ভাই, কত সুন্দর কালার মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই অনেক সুন্দর কালার ভাই।
দেখেন দর্শক পাগুলো দেখেন মনে আলতা তো কিন্তু না, অরিজিনাল কালার, একদম অস্থির কোয়ালিটি।
জি অরিজিনাল কালার। জি
শুধুমাত্র কত ভাই?
মাত্র আটশো টাকায় ভাই।
মাত্র আটশো টাকা। দর্শক কবুতরটা দেখেন কতটা কিউট মাশাআল্লাহ, কোয়ালিটি কত সুন্দর। সো দর্শক এখানে আছে একবার নান পেয়ার, এক এক পেয়ার নান কবুতর, মল্টিনে আছে কবুতরটা মাদিটা।
হ্যাঁ মাদিটা মাদি সম্পূর্ণ মল্টিং আছে, নন মল্টিং শেষ হয়েছে মাত্র।
কত ভাই?
এই পেয়ারটা রানিং আছে আল্লাহর রহমতে, যদি কারো পছন্দ হয় নিতে পারেন, মাত্র আজকের জন্য বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। নান কবুতর বারোশো, ডিম বাচ্চা করা, নর্মালি কনফার্ম দেখতে পাচ্ছেন। কালার গুলি মাশাআল্লাহ অনেক সুন্দর, সাইজটা অনেক বড় সাইজ।
জি অনেক বড় সাইজ আল্লাহর রহমতে।
মাদিটা জাস্ট মল্টিনে আছে, নটটা একদম হেভি আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন।
মাত্র বারোশো।
শুধু বারোশো দিয়ে দেবেন ভাই।
জি ভাই।
ডিম বাচ্চা করছে রিসেন্টলি ভাই, একটু লারা দেন ভাই কবুতরটা।
হ্যাঁ ইনশাল্লাহ ডিম বাচ্চা করানো।
দর্শক দেখেন মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একবার রেসার কবুতর, দেখেন কিভাবে ডাকতেছে।
জি ভাই।
মানে যারা নতুন কবুতর পালেন, যারা নতুন শুরু করছেন তারা অবশ্যই ইনশাআল্লাহ শুরু করতে পারেন এই পেয়ারগুলা দিয়া।
হ্যাঁ এটাও এটা এটাও একটা টাইগার রেসার ভাই, একদম সেম চোখের কবুতর আল্লাহর, একদম অরিজিনাল।
হুম কত ভাই?
আর মাদিটা হচ্ছে একদম আনার চোখের কবুতর।
আচ্ছা
যদি কারো পছন্দ হয় ডিম বাচ্চা গ্যারান্টি করে এই কবুতরটা ভাই, যদি নেন কোনো দামাদামি করতে পারবেন না, আজকের জন্য শুধুমাত্র অনলি নয়শো টাকা, যান আটশো টাকা একদম, আটশো একদম
জি ভাই কত রাখবেন ভাই? মাত্র নয়শো টাকা, আটশো টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম আটশো টাকা। চমৎকার কোয়ালিটির কবুতর আপনি দেখতে পাচ্ছেন, যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই ইনশাআল্লাহ এই কবুতরটা কালেকশন করে এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
অনেক বড় সাইজ মাশাআল্লাহ দর্শক দেখেন।
জি ভাই অনেক বড় কবুতর ভাই।
দর্শক এখানে আছে এক পেয়ার বিউটি কবুতর ভাই, দুটি মাদি না, এই মাদি একটু হাতে লন তো ভাই।
না না দুটাই মাদি ভাই। হ্যাঁ ভাই। আরে ভাই কমলে কোনটা ধরবো এটা রে?
হ্যাঁ লন, এর কালারটা একটু দেখাই দেই দর্শক।
এই রে দেন ভাই কালারটা।
এই মাদির কালারটা একটু দেখেন, শেপটা একটু দেখাই দেবে, শেপটা দেখাবো। আর উপর আছে একটা কালো মাদি, এই যে শেপ ভাই, এই মাদিরা কত?
দুইটা এক লগে বিক্রি হবে ভাই, দুইটা এক লগে নিলে মাত্র বারোশো টাকা ভাই।
হ্যাঁ দুটো এক লক্ষ নিলে কত মাদি? এই মিয়া ছয়শো টাকা পিস, এই মাদি মানুষ বেশি মিয়া দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই দিয়ে দিলাম। হ্যাঁ ভাই
দর্শক মাত্র ছয়শো টাকা পিস, মানে কি বলবো আর, এত চঞ্চল এই কবুতরগুলো আচরণ ভাই।
জি, এত চঞ্চল ভাই। জি
এই যে একটা ব্ল্যাক মাদি আরেকটা হলো, এটা কি কালার কয় ভাই?
এটা ভাই ওপাল কালার।
ওপাল কালার, দুইটা মাদি মাত্র বারোশো টাকা না ভাই?
জি ভাই,
অনেকে তো এই মাদি একটাতে পাঁচ হাজার ছয় হাজার টাকা ভাই।
ভাই ব্যস্ত পারে ভাই।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন। দুইটা মাদি যদি কোনো ভাই একসাথে নেন অনলি মাত্র বারোশো। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন।
জি
এটা কিন্তু রিংও দশ, সাইজটা কি মোবাইলে কিন্তু নিতেছে না ভাই, বাপ রে বাপ।
হ্যাঁ অনেক বড় সাইজের ভাই, অনেক বড়।
সো দর্শক এখানে আছে একটু সাদা লক্ষা কবুতর, দুইটা ডিম আছে সাথে দেখতে পাচ্ছেন আপনি ইনশাল্লাহ।
দুটা ডিম ছিল ভাই, ওমের থেকে খাবার দিছি মাত্র উঠছে ওমের থেকে।
আচ্ছা কি অবস্থা বলেন তো ভাই?
এই লক্ষা জোড়াটা ডিম সহ মাত্র এক হাজার টাকা ভাই।
অনলি মাত্র এক হাজার, মাত্র নয়শো টাকা ডিম সহ ভাই।
যান নয়শো, নয়শো টাকা ডিম সহ
ওকে দর্শক এটা যদি কোনো ভাইবার দেন নেন অবশ্যই নিতে পারেন। ডিম সহ সাদা লক্ষা কবুতর মাত্র নয়শো টাকা। এই যে দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এই যে দুইটা কবুতর খাবার খেতে আসছে, মাত্র খাবার দেওয়া হয়েছে, খাইতে আসছে।
মাত্রই দিছি খাবার ভাই।
এই যে দুইটা ডিম কত কিউট মাশাআল্লাহ, যাদের লাগবে তারা নিতে পারেন।
হ্যাঁ ভাই জি
তো দর্শক এখানে আছে হাই কোয়ালিটির একদম শৌখিন কবুতরের বাচ্চা নাকি ভাই?
ভাই, এটা কি কমু কন আপনি, বাচ্চা করলেও চলে, রানিং করলেও চলে।
রানিং? আচ্ছা অনেক বড় সাইজ, বোল্ডার সাইজ। কত ভাই?
এই বাচ্চাগুলো জোড়াটা যদি কারো পছন্দ হয় নিতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম তেরোশো টাকা নিতে পারবেন।
লারা দেন না, মাত্র তেরোশো টাকায় জাম্বু সাইজের কবুতর ভাই।
হ্যাঁ ভাই দিয়ে দিলাম,
দর্শক যদি কোনো ভাই ব্রাদার জাম্বু সাইজের কবুতর নেন অনলি মাত্র তেরোশো। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর দেখে দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। যে কোনো একজন ভাই এই কবুতরটা এখান থেকে দর্শক কালেকশন করতে পারবেন।
নিতে পারবেন ভাই। আর কবুতর নাই, এক জোড়াই আছে।
ওকে তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, স্প্যানিশ চড়া ইন্দোনেশিয়ান দুইটাই দেখেন আপনারা।
স্প্যানিশ চরেরা ভাই, অ্যান্ডালুজিয়ান। এই যে নট ডাকতেছে দেখেন, মাদিটা ফুল অ্যান্ডালুজিয়ান, নটটা হচ্ছে আপনার ইন্ডিগো, রেড ইন্ডিগো।
জি কত ভাই এটা?
এই পেয়ারটা একদম রানিং আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি আচ্ছা জি ভাই মাত্র।
যদি কারো পছন্দ নিতে পারেন মাত্র পনেরোশো টাকা একদম। ও আচ্ছা আচ্ছা,
সেম ভাই এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ।
অনেক বড় ভাই আল্লাহর মধ্যে।
কত টাকা রাখবেন ভাই পেয়ারটা ভাই?
মাদিটা ফুল অ্যান্ডালুজিয়ান ভাই, আমি একটু ধরে দেখাই।
আচ্ছা
আরে ভাই
দর্শক আমরা একটু ধরে দেখাচ্ছি কালারটা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন মাদি ফুল অ্যান্ডালুজিয়ান, মাদির কি ফুল দেখছেন, ধরলেই পড়ে যায় ভাই, এই জন্য ধরতে ভয় লাগে।
এমনকি জি কত ভাই পেয়ার? দর্শক আমরা একটু সমনিয়ে দেখাচ্ছি মাশাআল্লাহ।
জোড়াটা কোনো দামাদামি করতে পারবেন না ভাই
এটা হলো দর্শক খুব চঞ্চল দুটো কবুতর ছুটে গেছিল, আমরা ধরছি মাত্র।
ভাই, দুইটাই সুইটাই গেছে ভাই।
কত ভাই এটা?
এটা একদম ভাই নিলে কোনো দামাদামি চলবে না, পনেরোশো টাকা ফিক্সড, একদম পনেরোশো।
একদম পনেরোশো না?
কবুতর লাফাই গেছে উঠতে উঠতে।
তো দশ মাত্র উঠতে উঠতে মাত্র একদম পনেরোশো না ভাই?
জি ভাই একদম
ওকে সো দর্শক এখানে আছে একদম ভয়ঙ্কর রেসার কবুতর ভাই, একবার সুতা পালে এই দেশে থাকবো না ভাই মনে হয়।
শেষ ভাই, যে আমার আধা ঘন্টা ধর পারাইলো ভাই।
ভাই কত ভাই এটা?
একদম ভাই এক হাজার টাকা করে নিতে পারবেন,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইবার জানেন ভাই, যারা কবুতর চিনেন ভাই, দেখেন চোখগুলা দেখেন, কবুতরের কালার দেখেন, যদি কোনো ভাইবার জানেন অনলি মাত্র এক হাজার টাকা নাকি ভাই?
রানিং পেয়ার ভাই। জি ভাই জি
ওকে দর্শক এখানে আছে শৌখিন কবুতরের বাচ্চা ভাই, এই
ভাই, এটা বিশ রিং এর কবুতরের বেবি ভাই, বিশ রিং এর টাইগার শোকিং এর বেবি।
বিশ সিং এর কবুতরের বেবি মাশাআল্লাহ ভাই, এটার কোয়ালিটি দেখছেন কি রিং মিং এর খেতা মারেন, যে এটার কোয়ালিটি মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ দেখেন একদম বারোশো ভাই।
এই পেয়ারটা আপনি কত বিক্রি করেন ভাই? একদম বারোশো, জিরো পরের ভাই রে ভাই মাশাআল্লাহ, জিরো পরের কবুতর।
জি ভাই জি ভাই জিরো করেন।
দর্শক কোয়ালিটি দেখছেন, লাড়াচাড়া দিয়ে দেন তো ভাই একটু দেখেন দর্শক, একদম কত মাত্র ভাই?
কি লারা দিমু ভাই, যেই সুন্দর দাঁড়াইছে কি লারা দিমু, একদম বারোশো ভাই।
এখানে আছে সিঙ্গেল যে বাচ্চা, এটা দেখছে ভাই, এটা সিঙ্গেল যদি কেউ নিতে চায়
না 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 সিঙ্গেল বেচুম না কোনোটাই ভাই, কিন্তু মানে সিঙ্গেল বাচ্চাটা দেখাইলাম যে ওই বাচ্চা থেকে এই বাচ্চার কোয়ালিটিটা কি।
আচ্ছা বারোশো টাকা তো এটি, এটার দামে দুই হাজার টাকা হিসাব করতে গেলে নাকি ভাই?
হ্যাঁ একটা দাম দিয়ে দিলাম ভাই।
ওকে দর্শক এখানে আছে একদম ব্ল্যাক ডেনিশ কবুতর, একদম মানে কুচকুচে কালো এবং কি টকটকা লাল।
জি কুচকুচে কালো জি ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর পাগুলা দেখেন কতটা সুন্দর ভাই। কত রাখবেন এই পেয়ারটা ভাইয়া?
এই পেয়ারটা আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, শুধুমাত্র অনলি বারোশো টাকা।
শুধুমাত্র বারোশো টাকা ডেনিশ কবুতর ভাই।
হ্যাঁ বারোশো টাকা ভাই,
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন কালো ডেনিশ কবুতর মাত্র বারোশো। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন।
মাত্র বারোশো
একটু সময় নিয়ে দেখাই,
ভাই। ঠোঁটে মোটে কোনো কালো দাগ নেই, আল্লাহর রহমতে একদম ফ্রেশ, শুধুমাত্র বারোশো টাকা
শুধু বারোশো টাকা না ভাই? ওকে ঠিক আছে। সদস্য এখানে আছে একজোড়া কবুতর মাশাআল্লাহ আপনি দেখতেই পাচ্ছেন।
ভাই।
এটা কালার কি কালার ভাই?
প্রিন্ট দেখেন, কালার দেখেন, কবুতর দেখেন ভাই, পুরা অরিজিনাল ব্ল্যাক রেসার ভাই।
জি ভাই
কবুতর কোয়ালিটিটা দেখেন ভাই, কি বলবো মা, এটা মাদি এটা নর, কোয়ালিটিটা দেখছেন, ছাড় দিতে লাগে ভয় ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর এটা। আচ্ছা ছেড়ে দেন, খাঁচা দেন ভাই। আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই বলেন তো?
এই পেয়ারটা যদি নরের থেকে মাদি বড় সাইজে, একদম সেম টু সেম প্রিন্টের কবুতর ভাই, ঠিক আছে।
আচ্ছা হাত সরান। জি ভাই
ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি আছে, কোনো ঝামেলা নাই আল্লাহর রহমতে।
জি
যদি কারো পছন্দ হয় কোনো দামাদামি করতে পারবেন না, একদম দুই হাজার টাকা করলে কিনতে পারবেন, একদম দুই হাজার ভাই।
হুম একদম দুই হাজার না? ওকে দর্শক, এটা যদি কোনো ভাই দেন না, আচ্ছা একদম দুই হাজার না ভাই?
কালো ব্ল্যাক রেসার কবুতর নাই বললেই চলে ভাই, অনেক কষ্টে পাওয়া যায়। জি ভাই,
দর্শক এটা যদি কোনো ভাই নেন অনলি মাত্র দুই হাজার টাকা। যারা কবুতর চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ সিয়াম ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে এখান থেকে নিতে পারে।
জি ভাই,
দর্শক এখানে আছে একদম স্প্যানিশ চড়া, একটা হলো মাক্সির, একটা হলো ব্ল্যাক। আমরা যদি মাক্সির যে ফুলগুলো একটু দেখাইতে পারি আপনাদের।
ব্ল্যাক, জি ভাই। এটা হ্যাঁ, মাক্সির ফুলও সুন্দর, ব্ল্যাকের ফুলও সুন্দর ভাই। মাক্সিটার মেল, ব্ল্যাকটা ফিমেল।
কত ভাই এটা?
এই পেয়ারটা নিল পনেরোশো টাকা ভাই।
পনেরোশো না?
জি ভাই।
সো দর্শক এই চমৎকার কোয়ালিটির কবুতরটা যদি কোনো ভাই দেন মাত্র পঁচিশশো, মানে পাঁচশো টাকা জায়গা ডিসকাউন্ট ভাই।
আর দুই জোড়া চড়া যদি কেউ একসাথে নেয় একদম পঁচিশশো। দুই জোড়া একসাথে নিলে, হ্যাঁ দুই জোড়া একসাথে নিলে
এই দর্শক একটু লাইটে সাইডে দেখাচ্ছি কেন জানেন, এটা খুব সুন্দর মাশাআল্লাহ। সো এই পেয়ারটা যদি কোনো ভাই নেন পনেরোশো, আগের যে পেয়ারটা ছিল ওইটা নিল পনেরোশো, আর একসাথে যদি কোনো ভাই নেন তো পঁচিশশো, তো পড়তেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া নাকি ভাই?
সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো, দুই জোড়া একসাথে নিলে পঁচিশশো। যদি দুই জোড়া একসাথে হয় ভাই বারোশো পঞ্চাশ টাকার কথা কয়ে প্যাঁচ লাগায় না, একসাথে নিতে দিব।
হ্যাঁ হ্যাঁ এক মানে একসাথে নিতে পারে তো অপশন থাকবেই। এই যে দেখেন ব্ল্যাক, এই যে মাক্সি।
জি হ্যাঁ
ওকে সো দর্শক এখানে আছে একটা স্প্যানিশ নর কবুতর নাকি ভাই?
জি ভাই, নর কবুতর,
এখানে আছে একটা স্প্যানিশ নর কবুতর, এখানে আছে একটা স্প্যানিশ মাদি কবুতর নাকি ভাই?
মাদি কবুতর। জি ভাই, মাদি ভাই ফুল ব্রিডিং এ ভাই, হাত দিলেই ব্রিডিং ভাই, যে দেখেন হাত দিয়ে ভাই, যে দেখেন ব্রিডিং এ বসে দেখছেন ভাই, মাদি দেখছেন ব্রিডিং এ ডাকতেছে কবুতর।
এই মাদিটা কত ভাই? আচ্ছা কত রাখুন ভাই এটা? জি
একুশ রিং এর মাদি এটা, মাদিটা যদি সিঙ্গেল কেউ নেয় একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার,
নটটা যদি কেউ সিঙ্গেল নেয় একদম বারোশো টাকা।
মাত্র বারোশো। আর দুটোটা কত যদি একসাথে?
জি, দুটো একসাথে নিলে, দুটা সিঙ্গেল সিঙ্গেল কবুতর, দুটো যদি কেউ একসাথে নেয় মাত্র দুই হাজার।
এটার সাথে একটা মাদি দেন তো ভাই, যে কোনো একটা মাদি দেন, ডেনিশের মাদি একটা দেন না। দর্শক আমরা একটু এটার সাথে একটু মাদিরা দেখাই দিই, এটা কিন্তু কড়া একটা নর, যারা চিনেন জানেন ভাই এইসব কবুতর মানুষ।
রাখতেছে না এখন আর কি লাইনের কারণে, দেখি রাখান যায় কিনা।
ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন, ভয় পায় লাইট ভয় পায়, ছেড়ে দেন ভাই মাদিরা ছেড়ে দেন, এমনি ডাকবো।
ভয় এই এই রাখতেছে।
এই যে নটটা মাত্র বারোশো টাকা।
কঠিন নর ভাই, কঠিন নর, মাত্র বারোশো টাকাই নয় দিলাম ভাই, মানুষ নিয়ে পালক।
আপনি কি বুঝছে এই কবুতর দিয়ে দিলেন ভাই? মাত্র বারোশো টাকা না?
হ্যাঁ ভাই, নটটা মাত্র বারোশো সিঙ্গেল নিলে, আর মাদিটা যদি সিঙ্গেল নেয় মাত্র এক হাজার।
আরে দামাসিনটা ভাই
দামাসিন মাদিটা নিলে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, দামাসিন মাদি পাঁচশো, এলো এটা হলো মাত্র বারোশো, আর ওটা মাত্র এক হাজার না?
জি ভাই পাঁচশো টাকায়। জি ভাই, স্প্যানিশ নটটা বারোশো, আর কালো স্প্যানিশ মাদিটা একুশ রিঙের মাদি ওইটা মাত্র এক হাজার টাকা
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন।
নিতে পারবেন।
নরের
সো দর্শক এখানে আছে একটা ডেনিশ কবুতর দেখতে পাচ্ছেন।
হোয়াইট ডেনিশ ভাই,
হোয়াইট ডেনিশটা কত রাখুন ভাই?
হোয়াইট ডেনিশ এটা রানিং পেয়ার, যদি কারো পছন্দ নিতে পারেন একদম আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা ভাই।
মাত্র আটশো না? দর্শক এই জোড়াটা যদি কোনো ভাই দেন নেন, এটা ডেনিশ কবুতর দাম পড়বে আটশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবে। দর্শক এখানে আছে এক জোড়া পোটার কবুতর।
ব্ল্যাক ইয়া কি হারে ম্যাকপাই মুন পটার ভাই, এইটা একদম রানিং পেয়ার ভাই, যদি কারো পছন্দ হয় নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই, একদম পনেরোশো, মাত্র পনেরোশো টাকা ভাই, ব্ল্যাক মুন পটার।
আচ্ছা কত ভাই এটা? হ্যাঁ আচ্ছা ভাই মাত্র পনেরোশো টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, আসলে অনেক বড় সাইজের কবুতর। একটু মাদিরে হাতে লন ভাই, মাদির একটু হাতে নিলে দর্শক আমরা নরের নরের ডাকটা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, আমরা ইনশাল্লাহ একটু দেখাবো আপনাদের।
জি অনেক বড় কবুতর ভাই, আল্লাহর রহমতে।
পায়ের ফেদার দেখেন কবুতরের মাশাল্লাহ। এই দেখেন ডাকা দেন ভাই, কবুতর ডাকা দেন,
না ভয় পাইতেছে ভাই, এখন ডাকবো না, ভয় পাইতেছে।
হুম ডাকবো। এই দেখেন দর্শক মাশাল্লাহ, মাত্র কত ভাই?
অনেক বড় কবুতর ভাই, পনেরোশো।
ওকে ঠিক আছে দর্শক। সো দর্শক এখানে আছে দুই পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন।
জি কালো লাউ এটা নর, আর ব্ল্যাক লাউ হলুদ ইয়েলো লাউ এটা মাদি।
আচ্ছা কত ভাই?
এই পেয়ারটা মাত্র আটশো টাকা ভাই, নরের এক চোখ বন্ধ, ঠিক আছে?
আচ্ছা মাত্র আটশো টাকা না ভাই?
মাদির দামে কবুতর দিয়ে দিলাম মাত্র আটশো টাকায়, আটশো টাকায় ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, লাহোরি পেয়ার মাত্র আটশো টাকা।
একবারে মাদিটা কিন্তু একদম ফুল ফ্রেশ, মাদির মাঝে ডিমও ডিম দিয়ে দিবে মাদি, মাত্র আটশো টাকায়।
আচ্ছা মাত্র আটশো টাকা না ভাই? ওকে। তো দর্শক এখানে একটা স্প্যানিশ গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছেন, বাচ্চা।
বাচ্চা এটা ডিজেল বাচ্চা, বাচ্চারা আজকে নিলে কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট আজকের জন্য মাত্র সাতশো টাকা।
এটা কত ভাই বাচ্চাটা? সাতশো টাকা।
জি ভাই।
ওকে দর্শক এখানে থাকবে তিন পিস কবুতরের একটা প্যাকেজ, দামাসিন, তারপরে হোয়াইট রেসার, তারপরে লক্ষা।
জি দামাসিন মাদি, হ্যাঁ দামাসিন মাদি, হোয়াইট রেসার নর, লক্ষা নর, তিন পিস কবুতর আজকে শুধুমাত্র।
আচ্ছা হ্যাঁ ভাই
রে ভাই তিন পিস মাত্র এক হাজার আজকের জন্য, মাত্র এক হাজার ভাই।
মাত্র এক হাজার, সাথে দামাসিন মাদি।
দামাসিন মাদি যেন আটশো, যেন আটশো, আটশো টাকা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই।
এই করছেন কি ভাই, একটা দামে তিনটা দিয়েছেন, মাত্র আটশো টাকা ভাই দিয়ে দেবেন ভাই। তিনটা কবুতর যদি কোনো ভাই ব্রাদার নেন অনলি মাত্র আটশো টাকা। ভাই ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, দেখেন মাশাআল্লাহ মাদি নর নর মাত্র আটশো টাকা ভাই।
হ্যাঁ আটশো। জি
সো দর্শক এখানে আছে এক পিস লং ফেস মাদি কবুতর। সো মূলত এই কবুতরগুলো কিন্তু এখন নাই সিয়াম ভাই, এখন আমি পাই না আসলে, আল্লাহর মতো অনেক ভিডিও করি বাট এই কবুতরগুলো আমি পাই না।
জি ভাই। নাই ভাই এখন বর্তমানে নাই,
আমি মাঝে মধ্যে আপনি আপনার কাছে পাই মাঝে মধ্যে, কিন্তু এই কবুতরগুলো আমি লং ফেস কবুতর এখন দেখি না বললে চলে।
পাওয়া যাবে না, বাস্তব। জি ভাই
একটা মাদি কবুতর একদম ঠোঁটটা নাই বললে চলে, যদি একটু জুম করে আমরা দেখাই দিই আপনাদের দর্শক।
এটা রানিং মাদি ভাই, একদম ফুল রানিং।
ভাই এই যে রানিং মাদির, হ্যাঁ ভাই এটা চোখটা কত সুন্দর মাশাআল্লাহ, মাথাটা কত সুন্দর।
হ্যাঁ
কত রাখুন ভাই এটা?
এই মাদিটা যদি কেউ নেয় কোনো দামাদামি করতে পারবেন না, শুধুমাত্র আজকের জন্য এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার ভাই, শিওর আপনি?
জি জি ভাই এক হাজার, একদম পাথর চোখের, এক হাজার টাকা।
ভাই চোখটা কি কালার দেখছেন ভাই? মাত্র কত ভাই? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি। দর্শক এখানে আছে গোয়রা সাইজের এক্সিবিশন, একটা ব্ল্যাক চেকার একটা ব্ল্যাক জোড়া।
জি ভাই এটা ব্ল্যাক, ব্ল্যাকটা মাদি, ব্ল্যাক চেকারটা নর, একদম বারোশো।
আচ্ছা কত ভাই? উদা বারোশো টাকা, এত সুন্দর কবুতর ভাই। এটা মাদিটা, ওরে বাপরে বাপ মাশাআল্লাহ, মাদির কোয়ালিটি দেখছেন দর্শক, নরের কোয়ালিটি দেখছেন।
জি ভাই ওটা মাদিটা
এই জোড়াটা যদি কোনো ভাই নেন শুধুমাত্র কত ভাই?
বারোশো টাকা।
ওকে এখানে একদম ভিডিওর লাস্ট পর্যায়ে দুইটা কবুতর থাকবে, একটা রেসার মাদি, একটা হলো ইয়া মাদি বাগদাদি।
দুইটাই মাদি কবুতর ভাই, বাগদাদি মাদি, দুইটা মাদি চারশো টাকা মাত্র ভাই।
কত ভাই দুইটা মাদি? দুইটা মাদি মাত্র চারশো টাকা, ফেন্সি কবুতর দুশো টাকা পিস।
জি ভাই। জি ভাই রানিং মাদি
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, একদম রানিং মাদি দুটোটাই নাকি ভাই?
না, দোনোটা না, বাগদাদিটা আপনার আট সাত আট পরে হয়তো, ওটা রানিং, ডিজেলটা রানিং।
আচ্ছা আর ওইটা গ্রিজেলটা রানিং, দুইটা মাত্র কত ভাই?
হ্যাঁ মাত্র আজকের জন্য কোনো দামাদামি চলবো না, চারশো টাকা।
ওকে ঠিক আছে।